হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি পটলের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি এখানে 5টি পটল নিয়েছি। পটলগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব, পরে আর পটলগুলো ধোয়া যাবে না, তাই আগে থেকেই ভালোভাবে পটলগুলো ধুয়ে নিয়েছি। পটলগুলো ধোয়া শেষ হলে একটি পিলার দিয়ে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়েও পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবেই খোসা ছাড়িয়ে নেবেন। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে পটলগুলো মাঝখান দিয়ে দুভাগ করে নেব। একটি ভাগ নিয়ে পটলের চিকন করে কেটে নেব। এভাবে কাটলে পটলের পাকোড়াগুলো দেখতে খুবই সুন্দর হয়। এই পটলগুলো যত চিকন করে কাটবেন পাকোড়াগুলো দেখতে ততই সুন্দর হবে। এভাবে সবগুলো পটলে আমি কেটে নেব। আপনারা দেখে ভালোভাবে বুঝে নেন কিভাবে আমি পটলগুলো কেটে নিলাম। এইভাবে সবগুলো পটলেই আমি কেটে নিয়েছি। এখন পটলের পাকোড়ার জন্য একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারের জন্য এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি, সাথে 1 চামচ চালের গুঁড়াও দিয়ে দেব। চালের গুঁড়াটা দিলে পাকোড়াগুলো খেতে খুবই মুচমুচে হয়। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন অল্প হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি অল্প ধনিয়ার গুঁড়া ও সামান্য ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা তৈরি করতে হবে অল্প অল্প পানি দিয়ে, বেশি পানি একবারে দিলে ব্যাটারটা ভালো হবে না, তাই আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতেছি। বেসনগুলো হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন, ততই ব্যাটারটা সুন্দর হবে। আর এভাবে ব্যাটারটা তৈরি করে 10 থেকে 15 মিনিট রেখে দিলে ব্যাটারটা আরও সুন্দর হয়। এই ব্যাটারে পটলের একটা করে পাকোড়া ব্যাটারে চুবিয়ে ফ্রাই প্যানে দিতে হবে। আর ব্যাটারটা যখনই দেখবেন আঙ্গুলে লেগে আছে, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা হয়েছে।
এই পাকোড়াগুলো ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিচ্ছি আর ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পটলগুলো ওই ব্যাটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো পটল আমি ব্যাটারে চুবিয়ে দিয়ে ভেজে নেব। এই পাকোড়াগুলো বানাতে খুবই অল্প সময় লাগে আর অল্প সময়ে এই পাকোড়াগুলো বানিয়ে বিকালের নাস্তা হিসাবে খাওয়া যায়। এই পাকোড়াগুলো ছোট থেকে বড় সবাই খেতে পারে মজা করে। এই পাকোড়াগুলো বানাতে বেশি একটা সময় লাগে না। পাকোড়াগুলো এক পাশ কিছুটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। এই পাকোড়াগুলো খেতে খুবই মুচমুচে হয়। আমি পাকোড়াগুলো দুই দিকেই ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পাকোড়াগুলো উঠিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। দেখেন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খুবই মুচমুচে হয়েছে। ভিতরেও পাকোড়াগুলো খুবই নরম হয়েছে।